বান্দরবান বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার লীলাভূমি। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি এই অঞ্চলের সবচেয়ে মনোমুগ্ধকর জলপ্রপাত নাফাখুমের উদ্দেশ্যে। এই জলপ্রপাত শুধু একটি দর্শনীয় স্থানই নয়, এটি প্রকৃতি প্রেমীদের জন্য এক স্বর্গরাজ্য। চলুন জেনে নেই নাফাখুম জলপ্রপাতের অজানা সব কথা। তবে হ্যাঁ, ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করুন, কারণ তা না হলে এরকমের ইন্টারেস্টিং সব ট্রাভেল ভিডিও আপনার হাতছাড়া হয়ে যাবে। নাফাখুম পরিচিতি। নাফাখুম জলপ্রপাত বান্দরবানের থানচি উপজেলার রেমাক্রি এলাকায় অবস্থিত। এটি রেমাক্রি খালের উপর অবস্থিত একটি বৃহৎ জলপ্রপাত, যা পাহাড়ি নদী সাঙ্গুর একটি উপশাখা। পাহাড়ের উপর থেকে প্রচণ্ড গতিতে পানি প্রবাহিত হয়ে বড় বড় পাথরের উপর আঘাত করে নিচে পড়ে, যা এক দৃষ্টিনন্দন প্রাকৃতিক দৃশ্য সৃষ্টি করে। বিশেষ করে বর্ষাকালে নাফাখুমের রূপ কয়েক গুণ বেড়ে যায়। প্রবল স্রোতের কারণে তখন এই জলপ্রপাত আরো বিস্তৃত এবং শক্তিশালী হয়ে ওঠে। তবে শীতকালে পানির পরিমাণ কিছুটা কমে যায়, কিন্তু তখনও এর সৌন্দর্য অপরিসীম। এই জলপ্রপাতের পাশেই রয়েছে গভীর সবুজ বন, যেখানে নানা প্রজাতির বন্যপ্রাণী ও পাখির দেখা মেলে। নাফাখুমে যাওয়ার রোমাঞ্চকর পথ। নাফাখুম যেতে হলে প্রথমে আপনাকে বান্দরবান জেলা শহরে পৌঁছতে হবে। ঢাকা থেকে সাধারণত বান্দরবান যাওয়ার জন্য এসি ও নন এসি বাস পাওয়া যায়, যা সাধারণত রাতের যাত্রার জন্য সবচেয়ে সুবিধাজনক। বান্দরবান শহর থেকে থানচি উপজেলা যেতে হবে, যা পাহাড়ি পথে প্রায় তিন থেকে চার ঘন্টার যাত্রা। থানচিতে পৌঁছানোর পর কাঠের নৌকায় চড়ে রেমাক্রি পর্যন্ত যেতে হবে। এই নৌকা ভ্রমণই কিন্তু অন্যতম বড় আকর্ষণ। রেমাক্রি নদীর স্বচ্ছ নীলচে সবুজ পানি আর চারপাশের বিশাল পাহাড়ি দৃশ্য এক স্বপ্নময় অনুভূতি সৃষ্টি করে। তবে বর্ষাকালে এই নদী অনেক বেশি স্রোতস্বিনী হয়ে ওঠে, তাই সাবধানতা অবলম্বন করা দরকার। রেমাক্রি পৌঁছে আপনাকে আরও প্রায় তিন কিলোমিটার পাহাড়ি পথ হেঁটে যেতে হবে নাফাখুমের উদ্দেশ্যে। পথটা কিছুটা চ্যালেঞ্জিং, কারণ পাথুরে রাস্তা, কিছু জায়গায় ছোট ছোট জিরিপথ পার হতে হয়। কিন্তু চারপাশের প্রকৃতি এতই মনোমুগ্ধকর যে এই কষ্ট এক আনন্দময় অভিজ্ঞতা হয়ে ওঠে। নাফাখুমের সৌন্দর্য ও বিশেষত্ব। নাফাখুমের প্রধান বৈশিষ্ট্য হল এর বিশাল জলপ্রপাত, যেখানে প্রবল বেগে পানি পড়ে এক অদ্ভুত শব্দ সৃষ্টি হয়। জলপ্রপাতের পানি পড়ার পর নিচে একটি বড় জলাশয় তৈরি হয়েছে, যেখানে পর্যটকরা নেমে ঠান্ডা পানিতে স্নান করতে পারে। এখানকার পানির স্বচ্ছতা এতটাই যে নিচে থাকা পাথর ও মাছ স্পষ্ট দেখা যায়। জলপ্রপাতের আশেপাশের পরিবেশ এতটাই মায়াবী যে এখানে দাঁড়িয়ে প্রকৃতির বিশুদ্ধ সৌন্দর্য অনুভব করা যায়। এছাড়া সূর্যের আলো যখন পানির উপর পড়ে তখন ছোট ছোট রংধনুর মতো আলো প্রতিফলিত হয়, যা দেখতে সত্যি মনোমুগ্ধকর। যারা ফটোগ্রাফি ভালোবাসেন তাদের জন্য এটি একটি আদর্শ স্থান, কারণ এখানে প্রতিটি মুহূর্তই ক্যামেরায় ধরে রাখার মতো।
ভ্রমণের খরচ ও অন্যান্য তথ্য। নাফাখুম ভ্রমণের জন্য আপনাকে কিছুটা বাজেট ঠিক করে নিতে হবে। ঢাকা থেকে বান্দরবানের বাস ভাড়া সাধারণত এক হাজার থেকে দুই হাজার টাকা। বান্দরবান থেকে থানচি যেতে জিপ গাড়ির ভাড়া চারশো থেকে পাঁচশো টাকা পড়ে, যা নির্ভর করে যাত্রী সংখ্যার উপর। থানচি থেকে রেমাক্রি যাওয়ার নৌকা ভাড়া সাধারণত পনেরোশো থেকে দুই হাজার টাকা হয়, যা চার থেকে পাঁচজন পর্যটক ভাগ করে নিতে পারেন। রেমাক্রি পৌঁছে স্থানীয় গাইড ভাড়া নিতে হয়, যা সাধারণত পাঁচশো থেকে আটশো টাকার মধ্যে হয়। খাবার ও থাকার জন্য প্রতিজনের আনুমানিক খরচ পাঁচশো থেকে এক হাজার টাকা হতে পারে, নির্ভর করে কোন ধরনের হোটেল বা রিসোর্ট বেছে নেবেন তার উপর। ভ্রমণের আদর্শ সময় ও টিপস। নাফাখুম ভ্রমণের জন্য সবচেয়ে ভালো সময় হলো সেপ্টেম্বর থেকে মার্চ পর্যন্ত। বর্ষাকালে পানি বেশি থাকে, যা জলপ্রপাতের সৌন্দর্য বৃদ্ধি করে, কিন্তু তখন রাস্তা কিছুটা বিপজ্জনক হতে পারে। শীতকালে পানি কিছুটা কমে যায়, তবে তখন রাস্তা অপেক্ষাকৃত ভালো থাকে এবং ভ্রমণ সহজ। ভ্রমণের সময় হালকা ব্যাগ নেওয়া ভালো, কারণ অনেকটা পথ হাঁটতে হবে। এছাড়া আরামদায়ক জুতা ব্যবহার করা উচিত, যাতে পাথুরের রাস্তা পার হতে সুবিধা হয়। জলপ্রপাতের আশেপাশের পাথর সাধারণত খুব ভেজা ও পিচ্ছিল থাকে, তাই সাবধানে চলাফেরা করা উচিত। পরিবেশ সুরক্ষার জন্য এখানে কোনো প্লাস্টিকের বর্জ্য না ফেলার অনুরোধ করা হয়। কেন নাফাখুম মিস করা যাবে না? নাফাখুম শুধু একটি জলপ্রপাত নয়, এটি এক অসাধারণ অ্যাডভেঞ্চারের অংশ। এখানে এসে আপনি পাহাড়ি নদীর সৌন্দর্য, গহীন বনের শীতলতা, পাহাড়ের গায়ে লেপে থাকা কুয়াশা আর স্থানীয় অধিবাসী সংস্কৃতির সাথে পরিচিত হতে পারবেন। এটি এমন একটি স্থান যেখানে একবার গেলে দ্বিতীয়বার যাওয়ার ইচ্ছা হবেই। প্রকৃতির এই স্বর্গীয় সৌন্দর্য থেকে কেউ ফিরে যেতে চায় না। যদি আপনি সত্যিকারের নেচার লাভার হন, তাহলে নাফাখুম আপনার জন্য অবশ্যই একটি মাস্ট ভিজিট ডেস্টিনেশন। তো বন্ধুরা, আপনাদের কি এরকম আরো সুন্দর জায়গা ভ্রমণের ইচ্ছা আছে? তাহলে কমেন্টে আমাদের জানান। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন অ্যাডভেঞ্চার গন্তব্য জানতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।